Happy birthday to you. খুব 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 ভাল লাগলো। কি ভাল লাগলো? আর প্রজেক্টওয়ালি করলো তার মার জন্মদিন। হ্যাঁ, একটা মা এত কষ্ট করে জন্ম দেয়, তারপর সেই মার জন্মদিন যদি তার মেয়ে করে, বেশ কেক আনলো, মাকে একটা শাড়ি দিল, রান্না শাক ভাজা থেকে শুরু করে অনেক রকমের ভাজা, আম ডাল, মাছ সর্ষের দিয়ে মাংস, দই, পাঁচ রকমের মিষ্টি, চাটনি, কোনো কিছুই বাকি রাখলো না, সমস্ত কিছু করলো এবং সমস্ত জন্মদিনটা পুরোটাই খুব ভালোভাবে করলো। ঠিক আছে, ইচ অ্যান্ড এভরি মানে আইটেমগুলিও বেশ যত্ন সহকারে রান্না করেছে এবং প্রত্যেকটা রান্না যেগুলি করেছে সেগুলি হচ্ছে মা ভালোবাসে। ওর প্রত্যেকটা মানে মা যেগুলি ভালোবাসে সেই রান্নাগুলি ওরা করেছে। তো সেখানে দাঁড়িয়ে নিশ্চয়ই হ্যাটসঅপ বলতে লাগে, একটা বাচ্চা মেয়ে এতগুলি আইটেম করা, যেখানে আমরা সবসময় বলছি যে ওর মার সাথে খুব খারাপ ব্যবহার করে, খুব খারাপ ব্যবহার করে, কিন্তু জন্মদিন করেছে। যদিও জন্মদিনের মধ্যেও প্রচুর মানে টন্টিং কথাবার্তা মাকে বলেছে যে না করলে তো বলতা করি নাই, প্রত্যেক বছরই তো করি, নতুন করে করি নাকি, এরকম করে বলেছে। হুম, তা তাও বলুক, হ্যাঁ, মানে দুধ দেওয়া গরু লাথি খাওয়া ভালো। তো এগুলি টন্টিং কথা বলেছে। তারপরে মা বলেছে যে আমি কিছু চাই না। মার মন তো মেয়েটার মাথায় হাত দিয়ে আশীর্বাদ করতে গেছিলো, মাঝখানে একটু মাথাটা গড়বড় হয়েছিল, এখন একটু শান্ত হয়েছে। তখন বলেছে না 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 না, মাথা আমার শান্ত হয়নি, আমি যেটুকুন ছিলাম সেইটুকুনি আছি। মানে ওই ব্যাপারটা নিয়ে যে ওর পাগলামি ছিল, মানে বাবা জীবনকে সেখান থেকে সেই পাগলামি জায়গা থেকেও সরে আসেনি। আরে প্রজেক্টওয়ালি, তোকে খারাপ বলছি না, ভালো কথাই বলছি, এখনও তুমি কেন পাগল? ও তো দিব্যি সুন্দর সংসার করছে। না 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 না, এটা বলবে না, পরিস্থিতির শিকার, পরিস্থিতির শিকার বললাম না, এক ফোঁটাও না। ওর দুটোই লাগছিল, কারণ ওর হচ্ছে ভিউজ আর বিজনেস, তোমরা হচ্ছে ওর বিজনেসের মানে ইনভেস্টমেন্ট। দেখো যখন তুমি ঢুকলে প্রজেক্ট, আমি এখন বকছি না কিন্তু ভালো কথা ভিডিও করছি, তুমি যখন ঢুকলে বাড়িতে, সেখানে তুমি তোমাকে নিয়ে সঙ্গে সঙ্গে একটা শর্ট চ্যানেল খুলেছিল। কি বলেছিল? তোমাদের দুজনের টিকটক থেকে লোকে ফ্যান, তাই তাদের অডিয়েন্সকে ধরে রাখার জন্য এই শর্ট চ্যানেল। দেখো পিঙ্কির মেয়ে ঢুকো, ঢুকতে দেরি হলো না, পিঙ্কির মেয়ে ঢুকলো, ঢুকতে দেরি হলো না, সঙ্গে সঙ্গে ও আরেকটা চ্যানেল খুলে দিল। মানে যেই ঢুকবে চ্যানেল রেডি। তুমি ঢুকলে তোমার মাথাতে গীতা রেখে তোমাকে গীতা পাঠ শেখানো হলো, ঠিক।
এই মেয়েটাকেও গীতা পাঠ শেখানো হলো। মানে কি, এগুলি সবটাই হচ্ছে গীতা থেকে শুরু করে মিঠাই থেকে শুরু করে তারপর এই যে শাড়ি কাপড় যা কিছু দেওয়া থোয়া সবটাই হচ্ছে কন্টেন্ট। বুঝতে পেরেছ? তোমার এখনও তোমার কেন মনে হচ্ছে যে তুমি যেই জায়গাটা দাঁড়িয়েছিলে সেই জায়গাটা সঠিক ছিল, বা তোমার মনে হচ্ছে সে ছেলেটা আজও তোমাকে ভালোবাসে না, সে কাউকেই ভালোবাসে না, অ্যাকচুয়ালি সে কাউকেই ভালোবাসে না। এখন ওইটা কর্তব্য, ওইটা দায়, আর একটা তো আছেই, না হলে কি হতে পারে, কত ধরনের ওর এগেনস্টে হতে পারে সেটা বুঝে গেছে। আর তোমার প্রতি যদি ভালোবাসা থাকতো তাহলে আমি প্রথম দিনই বলেছি, তাহলে ফার্স্ট ডে হিয়ারিংয়ের দিন যেত, গিয়ে সাইন করে দিত, ডিভোর্স হয়ে যেত, ছুটকারা। কিছু কিছু পুরুষ আছে যাদের কাছে জীবনে প্রচুর হলেও ক্ষতি নেই, সে হচ্ছে এই টাইপের ছেলে। বোঝাতে পারলাম? হ্যাঁ, এই টাইপের ছেলে, হ্যাঁ, মানে যা পাই তাই খাই, যেটুকুন আসে সেরকমই অবস্থা। ওর হচ্ছে বিজনেস, এখানে খাই বলতে অন্যরকম না, হচ্ছে বিজনেস, ভিউজ, রেভিনিউজ। দেখেছে যখন এই মেয়েটা এসেছে, ঢুকেছে, ও প্রচুর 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 ভিউজ হচ্ছিলো, প্রচুর। দেখো যেই মাসি তুমি যখন ঢুকলে তখন ওকে যা মুখে তা গাল দিল, দেখলে তো বড় মাসি, ঠিক তুমি বেরিয়ে আসলে পেটের মধ্যে গাছ শেখর হয়ে গেছে, মাসি ইনডাইরেক্টলি তোমাকেই মিন করলো। ওদের বাড়িটা এতটাই ভালো যে পাশে থাকে তাকে কাছে করে নেয়, আর যে দূরে যায় তাকে লাত মেরে দেয়। ঠিক তুমি, তার মানে এখানে ভালোবাসাটা কোনোটাই ছিল না। ভালোবাসা থাকলে এইভাবে অপমান করা যায় না, যেটা তোমাকে ওরা করেছে। হ্যাঁ করেছে, ইনডাইরেক্টলি অপমান করেছে। তোমা এখন তাহলে তোমাকে ইনস্টাগ্রামে রিলস দিচ্ছে, বার্থডে পালন করছে, কিন্তু বলছে অন্যের সুখীতে সুখী হওয়া, এগুলি হচ্ছে পাবলিকের মার্কা ওরা তোলা পার। ভিউয়ার্সরা রেগে গেলে, তোমার ভিউয়ার্স দেখো একটা ইসে টোল হয়েছিল, ভোটিং হয়েছিল, সেই ভোটিংয়ে তোমার পাশে ছিল টোয়েন্টি থ্রি পার্সেন্ট, পিঙ্কির মেয়ের পাশে ছিল সেভেন্টি পার্সেন্ট, আর ওই ছেলেটার পাশে ছিল সেভেন পার্সেন্ট। তাহলে ওর মার্কেট ভ্যালু মানে থোবরা ভ্যালু সেভেন পার্সেন্ট, তোমার টোয়েন্টি থ্রি, ওর সেভেন্টি। সেই টোয়েন্টি থ্রি পার্সেন্ট সাবস্ক্রাইবারদেরকে বা ভিউয়ার্সদের থেকে দূরে না যাওয়ার জন্য, তাদের কাছ থেকে তাদের ভিউজ ব্যাংক ধরে রাখার জন্যই কিন্তু তোমাকে এই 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 যে প্যাথেটিক প্যাথেটিক টাইটেল, এই মর্মান্তিক দৃশ্যর মতো মনে আছে দার্জিলিংয়ের, ঠিক এইভাবে প্যাথেটিক টাইটেল, যাতে ভিউয়ার্সরা রেগে না যায়, কারণ ভিউয়ার্স আমাদের লক্ষ্মী, এর বেশি কিছু না। আবার পিঙ্কির মেয়ে ঠাকুর না করুক, কোনো সময় যদি ঘর থেকে বেরিয়ে যায় তাহলে তোমাকে আবার সেভাবে ডেকে এনে তোমার মাথাতে আবার গীতা রেখে গীতা পড়াবে। ওদের হচ্ছে কন্টেন্ট নিয়ে চলাটাই হচ্ছে বড় কথা, এর বেশি কিছু না, পুরো জীবনটাই কন্টেন্ট। কারণ কোনো কিছু কাজ করে খেটে ইসে নেই। ভেবে দেখো তুমি তো, আচ্ছা পিঙ্কির মেয়ে খারাপ, ওর বাবার নামে বলেছে, ওর মার নামে বলেছে, ঠিক আছে, কিন্তু তুমি আজ পর্যন্ত ওর বাবা মার নামে কোনো দিন কোনো কথা বলোনি, not a single word. তাহলে ও কি করে তোমার মাকে নিয়ে, তোমার বাবাকে, শুধু ও না, ও, ওর মা, ওর বড় মাসি সবাই মিলে তোমার পরিবারটা নিয়ে বলেছে। মেনে নিতে পারছো? পারছো? তোমার মা, তোমার তোমার মা ভুল না তোমার মা সঠিক, তোমার বাবা ভুল না সঠিক, সেটাকে সোশ্যাল মিডিয়াতে এনে পাবলিক করাটা তো ভুল। আমরা কেউ তোমার শত্রু না, তোমার মনে হয় শত্রু। তোমাকে আমি তখন গত বছরও ভালো রাস্তা দেখিয়েছিলাম, তোমার সেই রাস্তাটা পছন্দ হয় নাই। দেখলে তো মায়াপুরে পড়েছো, পড়নি, ওই ওপেন। আর কোনোদিনই তোমাকে বিয়ে করতো না। কি বলেছিল? দুই তিন বছর দেখবে তুমি প্রেম করো কিনা, তুমি ঠিক থাকো কিনা, মানে তোমার চরিত্রে দোষ হয় কিনা, তবেই বিয়ে করবে। তোমার চরিত্রে দোষ লাগতে পারে প্রজেক্টুয়ালি, ওর চরিত্রে লাগতে পারে না। ও কোথাও ভুল করতে পারে না, ও তোমাকে অপমান করতে পারে না। সমস্ত রাস্তা সব কিছু কি তুমি ধরে রাখবে, তুমি দেখে রাখবে? কেন কেন? তারপরও তুমি বললে তোমার মাথাটা ঠিক জায়গায় আছে, তুমি এক ফোঁটাও ওই জায়গা থেকে সরে আসোনি। যে জায়গাটা কোনো দিন তোমার ছিল না, তোমার জন্য রূপোর ব্রেসলেট। বলছেন ঘরে আগুন লাগানো না, ঘরে আগুন লাগানো না, তোমার ব্রেসলেটটা রূপোর এর জন্য ছিল, তুমি সেটা পরে বাড়ি চলে যাবে। কিন্তু এই যে পিঙ্কির মেয়ে কোনো গয়নাগাটি ওদের বাড়ি থেকে যা কিছু দেয়, যাওয়ার সময় সব খুলে ওই বাড়িতে রেখে যায়। হুম, ওই আংটিটা যদিও অনেকটা লম্বা হয়েছে, দেখেছে এতটা লম্বা এরকম করতে পারে না হাতটা, তার জন্য রেখে দিয়েছে। কিন্তু এটা তো একটা পয়েন্ট আছেই, হ্যাঁ, কিন্তু ও রেখে দিয়ে যায়। কিন্তু তুমি তোমাকে যে গয়নাগুলি দেবে, তুমি বলবে আমিও তো দিয়েছি। এক্স্যাক্টলি, তুমিও দিয়েছো, ও দিয়েছে, একে তো দেওয়া দিবি কাটাকাট কাটাকাটি হয়ে গেছে। যেমন তুমি বলেছিলে তোমরা যে বাইরে গিয়ে মোমো টোমোগুলি খাও, সেগুলি হচ্ছে তোমাদের ওই শর্টস চ্যানেলের পেমেন্ট থেকে, মানে ফিফটি ফিফটি প্যার খাওয়াতে ফিফটি ফিফটি। সত্যিকার ভালোবাসা কখনো ফিফটি ফিফটি প্যার খাওয়া দেওয়া হয় না, হয় না। আর এই সাবস্টিটিউট গেমও খেলা হয় না। একজন মনের মালিক একজন, তুমি ওকে দেখতে পারো না, মানে পিঙ্কির মেয়েকে, পিঙ্কির মেয়ে তোমাকে দেখতে পারে না। তাই তোমাদের দুজনকে নিয়ে ওর খেলতে ভালো হচ্ছে, খেলাটা ভালো হচ্ছে। হুম, খেল, কারণ জানে, কারণ পিঙ্কির মেয়ে জায়গা ছেড়ে দিলেই তুমি ঢুকে যাবে, ও জানে তুমি ওয়েটিংয়ে আছো। ঠিক তেমনি তুমি একটুখানি সরে গেলেই পিঙ্কির মেয়ে চলে আসবে। তাই ওর পক্ষে খেলাটা খুব সুবিধা, যে কোনো জিনিসই খেলতে পারবে ও, সেটা জেনে শুনেই এই কাজটা করেছে। মাকে তুমি ছোট করেছো, আমাদের কাছ থেকে গাল খাইয়েছো, অনেক কিছু করেছো, অথচ এই মা কোনোদিন তোমাকে ছোট কিন্তু করেনি, কোনোদিন না। হ্যাঁ, তোমার ভালোটা চেয়েছে। ভালোটা মানে কি, উনি ওই ছেলেটাকে পছন্দ করে না। একটা মা বাবার কোনো কারণ থাকতে পারে পছন্দ করে না। যেই বাড়ির থেকে একবার আমার মেয়েকে বে ইজ্জত করে বার করে দিয়েছে, সেই বাড়িতে আবার ইজ্জত নিয়ে ঢোকানো মার পছন্দটা না। কিন্তু মা তোমাকে ফেলতে পেরেছে, মাকে যে এত গাল খাইয়েছো, মাকে ফেলতে পেরেছে? পারেনি। তোমার অপারেশনের সময় কে দেখে রেখেছিল? মা দেখে রেখেছিল, পুরোটাই কিন্তু মা। অথচ তুমি পান থেকে চুন খসলেই কিন্তু ওই ছেলেটা লাইভে বা ভিডিওতে এসে তোমার নামে বলতেও কিন্তু কোনো দিন পিছুপা হয় নাই। সত্যিকারের ভালোবাসার মানুষ না কোনো দিন অনলাইনে বা খুব বেশি কাউকে চোখের জল ফেলতে দেয় না, কোনো দিন না। যে জিনিসটা তোমাকে কষ্ট দেবে সেখান থেকে ও নিজেকে দূরে রাখবে। যেটা আমি করব, ও তো কষ্ট পাচ্ছে, তাহলে ও কষ্ট পাচ্ছে ভাবলেই সে সরে যাবে। অথচ তুমি যেটা কষ্ট পাবে সে সেটাই করেছে। তোমার চরিত্রটাও কিন্তু মার্কেটে উছলিয়েছে, যে বল যেভাবে উছলায় না, বলার্সরা ঘষে ঘষে গুগল স্পেন করে বল মেরেছে। আর আমাদেরকে বলতে সুবিধা হয়েছে। তুমি আমাদেরকে ঘেন্না করো, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ঘেন্না করো, কিন্তু তোমার আসল, তোমার ক্যারেক্টার, তোমার মার ক্যারেক্টার, তোমার বাবার ক্যারেক্টার, তোমার মামার ক্যারেক্টার এই সামাজিক মাধ্যমে কে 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 খেলেছে জানি তুমি আমাদের ভিডিও দেখো না। আমি তোমার মাকে বলবো, এই শিবানী লাগতে হে তুনানি, আপনাকে বলবো আমার ভিডিওটা আপনি মেয়েকে দেখান, বোঝান, আর যখনই সময় পাবেন মেয়েকে হালকা হাতে মাথায় হাত বুলিয়ে দিয়ে বোঝান কি সত্য কি মিথ্যা। আমি অনেকবার বলেছি ও কোনো দিন তোমাকে চায়নি, কাউকেই হয়তো চায় না। তোমরা হচ্ছে ওর খেলার সাথী। খেলার সাথী বলাটা ভুল, ইনকামের সাথী, এর বেশি কিছুই না। ফিলিংস যেটা আছে সেটা হচ্ছে ইনকামের। আর এত তাড়াতাড়ি ঠাস করে এইভাবে গোপাল টোপাল এনে গোপাল টোপাল পরিয়ে এইভাবে সাজিয়ে গুজিয়ে এইভাবে বের করা যায় না। হুম, কোথায় ট্যাটু আছে, ট্যাটু মুছতে হবে, কিভাবে শাড়ি পরতে হবে, কোনটা করতে লাগবে। তার মানে কি তাহলে তোমার সঙ্গে যেগুলো ছিল ওটা তাহলে কী ছিল, কী ছিল তাহলে ওইটা ফট করে পারা যায়? পারা যায় না। তুমি বলেছ না তোমার মনে ঘুরে আমার দেখে আসতে ইচ্ছা করে, তোমার মনে কোন জায়গাটা আমি আছি, তাই তো? তুমি ওর মনটাতে ঘুরে আসতে পারো, ওর মনটাতে পুরোটা রাস্তা তুমি খালি পাবে, ওর মনের ভেতরটা তুমি ঢুকতে পারো, ঢুকে দেখে আসবে যে পুরো রাস্তাটা খালি। কারণ ওইখানে যে মানে যেই চাইবে ঢুকতে মনে ঢুকাতে পারবে, কারণ ওর তো মনে ঢোকানো কোনো অসুবিধা নেই, মনের ভেতরে ঢুকতে অসুবিধা নেই, কারণ ওর মনটা ও একদম টোটাল ওপেন রেখেছে ওর রেভিনিউজ কামানোর জন্য। হ্যাঁ, সেই মনে হয়তো কোথাও এখন পর্যন্ত পিঙ্কির যেমন তুমি নেই, ঠিক তেমনি এখন পর্যন্ত পিঙ্কির মেয়ে হয়তো আসেনি, কারণ যেই সিনগুলি তোমার সাথে করেছিল সেই সিনগুলি কিন্তু আবার রিক্রিয়েট করা হচ্ছে। তোমারটা অত ওপেন এখন কি বলে তোমার জন্মদিন ওপেন করবে, এত বড় বড় লোক নিয়ে করবে, করতে পারেনি না, তাই বিছানাতে করেছে। হ্যাঁ, তো সেই বিছানাতে জন্মদিন করেছে, পালন করেছে, অন্য কোনো না, বিছানাতে জন্মদিন পালন যেটা হয় না।
জন্মদিন পালনটা বিছানাতে হয় না, বিছানাতে ফুলের পাপড়ি ছড়িয়ে জন্মদিন হয় না। তুমিও জানো, আমিও জানি, অডিয়েন্সরা জানে, সেটা করেছে। তাই ওর এই ভুলগুলিকে তুমি সাপোর্ট দিও না, সাপোর্ট করো না। হ্যাঁ, এখন সময় হারিয়ে গেছে। দিনের শেষে মাকে কিন্তু যখন কেউ পাশে নেই, মা কিন্তু লাথি ঝাঁটা, মেয়ের গাল খেয়ে, সামাজিক মাধ্যমে গাল খেয়েও মা কিন্তু তোমার হাতটা ছেড়ে যায় নাই। আমাদের হাতে গাল খেয়েও মা কিন্তু পাশে আছে। তাই আমি বলবো শুধু শুধুমাত্র একটা জন্মদিনের দিন না, সারাটা বছর মাকে এভাবে ভালোবাসা দাও। আর আপনাকে বলছি, প্রজেক্টলের মাকে, বৈশাখ মাস চলছে, আপনি মেয়ের জন্য পাত্র দেখা শুরু করেন। ওই প্রজাপতি মানে আপনার মেয়ের বেস্ট ফ্রেন্ডে দেখেন কি সুন্দর একটা ছেলের সাথে বিয়ে ঠিক হয়েছে, একদম ঘরোয়াভাবে বিয়ে হচ্ছে, মানে আসা যাওয়া খাওয়া দাওয়া সব কিছু হচ্ছে। এইরকম কোনো ছেলে দেখে মেয়েটাকে বিয়ে দেন। আর প্রজেক্টলি তোমাকেও বলবো, প্রজাপতির বিয়েতে তো যাবে তুমিও উঠতে উঠতে, সেই উঠতে উঠতে গেলে পরে সেখানে প্রচুর ছেলে তুমি পাবে এই বয়সের। এখানের মধ্যে ফার্স্ট হ্যান্ড কোনো ছেলে, যেই ছেলের বিয়ে হয় নাই, এইরকম কোনো ছেলে হয়তো রিলেশনশিপে ছিল, ব্রেকআপ হয়েছে, এমন ছেলে থাকতেই পারে। তোমাদের জমানাতে তো ব্রেকআপ আর প্যাচআপের কোনো দিনক্ষণ তারিখ মাস লাগে না। সেই ব্রেকআপের কোনো ছেলে পেলে দেখে আর দেরি করবে না যে না ওকে ঝুলিয়ে রাখলাম দুই মাস তিন মাস গেল চার মাস গেল, না। যেহেতু তোমার গায়ে অনেকগুলি স্পট আছে, দেখেন তুমি বলবে না দেরি করবো না, আবার বিয়ের পরে ওর সাথে বিয়েটা ভেঙে গেল, সেটা হতেই পারে, সেটাও একটা ব্যাপার তোমার ক্ষেত্রে আছে। যাই হোক, বেশি দেরি না, মানে ধরো পাঁচ ছ মাস বা সাত মাস আট মাস ওরকম একটা টাইম লিমিট রেখে, মানে এটা তো এপ্রিল চলছে, টু থাউজেন্ড পঁচিশের মধ্যে বিয়েটা সেরে ফেলো। শুধু শুধু ওই ছেলেটার জন্য আর মন খারাপ করে ভালো লাগা রেখে, বা ওই ছেলেটা হয়তো এই মেয়েটা একদিন না একদিন বেরিয়ে যাবে, আবার আমি ঢুকবো, তুমি হয়তো ও আবার বেরিয়ে গেলে তুমি হয়তো আবার ঢুকলে, আবার যে তোমাকে বার করে দেওয়া হবে না, আবার যে ও সে ঢুকবে না, এসব কোনো গ্যারান্টি তো নেই। তো কত বছর কত মাস এই ঢোকা, in out in out up down up down খেলবে, এটা খেলা যায় না। তাই বলছি, মা যেটা বলছে সেটা করার চেষ্টা করো। আমরা খারাপ, আমরা বাজে, মা বাজে না। কোনো মা তার সন্তানের অমঙ্গল চায় না। তুমি জানো না আমার টাকা খেতে চায়, হ্যাঁ ঠিক আছে, তোমার মার একটু টাকার দরকার আছে, বুঝতে পারছি। তুমি শ্বশুরবাড়িতে গেলেও মাকে একটুখানি রোজগার করে দিতে পারো। আর এরকম প্রচুর মেয়েরা আছে যারা তাদের যারা পড়াশোনা করে চাকরি বাকরি করে মা বাবা শুধু না, বোনকে বিয়ে দেয়, ভাইকে পড়ায়, প্রচুর আছে। তোমার তো গর্ব করা উচিত যে তোমাকে ঠাকুর এতটুকুন রোজগারের উপায় দিয়েছে, তুমি তোমার টাকা দিয়ে তোমার মা বাবাকে ভালো রাখতে পারছো, মা বাবার জন্য কিছু করতে পারছো, এত কম বয়স থেকে মা বাবার জন্য করতে পারছো। কিন্তু অবশ্যই তার জন্য মা বাবাকে ছোট করে করবে না। আজকে তুমি এই জন্মদিনটা পালন করতে পারছো তোমার মার, ভেবে দেখো তো একবার ওই বাড়িতে ঢুকে পড়লে পারতে করতে মনে হয় না।
তোমাকে হয়তো আসতেই দিত না হলে। সেখানে দাঁড়িয়ে আজকে তুমি তোমার মার আশীর্বাদটা পেয়েছো, মার মনের খুশিটা পেয়েছো। এইবার আসছি আমাদের one and only Pinky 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 Pinky, দাদা কেন বাইরে, স্বামী কেন আসামি? দাদাকে ঘরে নিয়ে আসো, দাদাকে বোঝাও, দাদাকে ভালো রাখার চেষ্টা করো। তোমার মা যে কিনা বাড়ির কাছে থাকে, তুমি তোমার মাকে ভালো রাখার চেষ্টা করো। তুমি তোমার মার কাছে যাও, মাকে গিয়ে জড়িয়ে ধরো। তুমি কালকে একটা ভিডিওতে বলছিলে যে তোমার ওই বাড়িতে যেতে, মানে তোমার মেয়ের বাড়িতে যেতে কোনো লোক পাও না বা সঙ্গী পাও না, তার জন্য তুমি কারোর সাথে যাও। তোমার মা আছেন তো, বাবা জীবনের মারা নিশ্চয়ই অত বাজে না তোমার মাকে নিয়ে গেল মারপিট শুরু করে দেবে। তো সেই ভরসাটা তোমার থাকতে লাগবে, সেই বিশ্বাসটা তোমার থাকতে লাগবে। বেয়ান বেয়ান করছো তো বেয়ান নিশ্চয়ই ইলিগেল কাজ কিছু করবে না। তো তোমার ওই বাড়িতে যেতে হলে তুমি তো গাড়ি বুক করেই যাচ্ছ, গাড়ি রিজার্ভ করেই যাচ্ছ, তাহলে তোমার মা কেন না? তুমি আগেও গেছিলে, মাকে নিয়ে গেছিলে। তাই বলবো যাও, আত্মীয়তার মধ্যে আত্মীয়তাটা বাড়াও, বাইরের লোককে নিয়ে আত্মীয়তা না, মাকে নিয়ে আরেকদিন যাও। এইবার যখন যাবে তখন মাকে নিয়ে যাও, তুমি আর তোমার মা যাও, কোনো দরকার নেই অন্য কাউকে রাস্তা দেখানো বা নিয়ে যাওয়া। মা যাও, দেখবে তোমার মা আর ওই ছেলের দিদিমা বন্ধু হয়ে যাবে, ওরা ওরা বন্ধু। কারণ তোমার মার জীবনও কিন্তু প্রথম নাতিন জামাই, হ্যাঁ, চার মেয়ের মধ্যে প্রথম নাতিন জামাই, বাকি কোনো নাতিনের তো বিয়ে হয়নি। সেখানে দাঁড়িয়ে কিন্তু ওনারও একটা কোথাও না কোথাও যখন যাবে ওরা ভালো ব্যবহার করবে, ব্যাস ওদের বাড়ি দিদির সাথে দিদার বন্ধুত্ব হবে, তখন রিলেশনটা একটু হলেও মজবুত হবে। হ্যাঁ, কোনো দিন বিপদ আপদ হলে, তোমার ঝগড়াঝাটি হলে তোমার মাকে দিয়েও ফোন করিয়ে কথা বল বলাতে পারবে প্রয়োজন হলে। সেখানে দাঁড়িয়ে তুমি দাদাকে নিয়ে আসো আর তোমার মাকে আপন করে নাও। তোমার মা তোমার ঘরে ঢুকলেই কিন্তু অনেক ব্যাপারটা সলিউশন পেয়ে যাবে। নিজের লোক থেকে, নিজের আপন ক্লোজ নিট ফ্যামিলি থেকে কখনো দূরে যেতে নেই। আমি জানি আমার কথাগুলি ভালো লাগছে না, আমি যা বলছি ভালোর জন্য বলছি। তুমি তোমার মাকে অ্যাপ্রোচ করো, মার দিকে অ্যাপ্রোচ করো, মাকে নিয়ে যদি যেতে হয় অ্যানিভার্সারি না কোথাও যেতে লাগে যাও, মাকে নিয়ে যাও। দেখবে ধীরে ধীরে যখন তোমার কাছে তোমার মা আপন হয়ে যাবে না, ধীরে ধীরে তখন বাকি সব আস্তে আস্তে আপন হবেই হবেই। রক্তের ভাগ করা যায় না, এটা মনে রেখো। চলো বাই।